প্লেয়ার, তবে বলতে বলতে তারাও জোনের বাইরে পড়ে গেছেন। তবে তার আগে সেই প্লেয়ারকে ডাউন করতে সক্ষম হয়েছে, আদারওয়াইজ বিপদ ঘটতে পারতো। তবে এই জায়গাটিতে তারা এখন থামতে হবে, থেমে গেলেন এবং বলতে বলতে টিম ইলেভেনের প্লেয়ারকে চমৎকারভাবে ওয়াইপ আউট করার মাধ্যমে আরো একটি টিমের বিদায়। টপ ফোর টিম এখন এই মুহূর্তে still surviving. Then twenty four এর থেকে রায়ট চমৎকার ভাবে কিন্তু এই জায়গাটিকে সামাল দিতে পেরেছেন, সক্ষম হয়েছেন সেই জায়গাটিতে। তবে আমরা চলে যাবো একটু নক্সের দিকে, এই ম্যাচে গিয়ে চিকেন ডিনার পেতে যাচ্ছে কিনা তারা সেটি যেন মনে হচ্ছে এখনো স্টিল তাদের চারজন প্লেয়ারই অ্যাভেলেবল রয়েছেন। তবে আমেজিং সিক্সটিন এলিমিনেশন কিন্তু তারা এই মুহূর্তে করে ফেলেছেন। তবে সিএমআর এস টুয়েলভ কে চমৎকার ব্যবহার করেছেন, নক্স এর একজন প্লেয়ারকে নক করে দিলেও সে কিন্তু এখন উপরে ধেয়ে আসছেন। তবে তার দিকে গ্রেনেড মলির থ্রোয়েবলের যেন কমতি রাখছেন না নক্স, চমৎকারভাবে একের পর এক মলি করে তারা হিলগুলো করার চেষ্টা করবেন। দেন ইয়ং এর প্লেয়ার কিন্তু একের পর এক চলে এসেছেন, তবে সিএমআর সে যেন বিধ্বংসী হয়ে উঠেছেন, চমৎকারভাবে কিন্তু নক করে ফেললেন। তবে এই জায়গায় সাদির সে কিন্তু আর শেষবারের মতো তার টিমকে বাঁচাতে সক্ষম হয়নি। তবে ইয়ং দুইজন প্লেয়ার তারা দুইজনেই যেন একশোর মতো হয়ে খেলছেন। তবে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি টপ থ্রি টিম আমাদের মধ্যে two v two v one situation, যেখানে সাইড ট্র্যাক রয়েছেন টিএক্স এর থেকে। তো সিএলইএস পর সাইড ট্র্যাকের লোকেশনটা হয়তো জানে না, যদি সেখানে আজ করতে পারে সেখানে হয়তো থ্রোয়েবল ইউজ করবেন, সেই জায়গাটিতে বিপদ করতে পারে সাইড ট্র্যাকের জন্য। সো let's see কি মনে হচ্ছে কে পেতে যাচ্ছে winner winner chicken dinner. Yes, side track রায়টকে knock করতে সক্ষম হয়েছেন, তবে রায়টের কিলটি তো সাইড ট্র্যাক নিতে কি সক্ষম হয়েছেন? ইয়াস, সাইড ট্র্যাকই পেয়েছেন। দেন জোনের বাইরে পড়ে গিয়েছেন সাইড ট্র্যাক। তবে বলতে বলতে দুইজন প্লেয়ারকে জোনের বাইরে রেখেই উইনার উইনার চিকেন ডিনারটি নিতে খুব একটি কষ্ট করতে হয়নি। এই মুহূর্তে আমাদের মধ্যে টপ থ্রি টিম রয়েছেন, তার মধ্যে four B four B two maybe এইরকমটাই হবে হয়তো। সো আমরা যদি একটু এন সেভেন এর এই দিকটাতে চলে যাই, এন সেভেন ফেইথ আমরা তাদেরকে দেখতে পাচ্ছি চারজন প্লেয়ার নিয়ে রয়েছেন। অপরদিকে সোয়াটের টিম হ্যাশট্যাগ থ্রিতে উঠে এসেছেন, লকার রয়েছেন, বুগার রয়েছেন। এই ফাইটটি যদি উতরে যেতে পারেন সুবর্ণ সুযোগ থাকবে, তবে সেটি আর হলো না, লকারকে কিন্তু নক করে দিলেন। Last man standing from সোয়াট। So let's see আজ করতে পেরেছেন ফিউরি, ধেয়ে যাচ্ছেন তার দিকে। তবে এস টুয়েলভ কে তাড়াতে রয়েছে, অপরদিকে রয়েছে ইউএমপি। সো ইউএমপি আর এস টুয়েলভ কে কে জিতবে? থ্রি ভি ওয়ান সিচুয়েশন, চমৎকার ভাবে কিন্তু একজনের জন্য তিনজন ধেয়ে পড়লো, তবে শেষ রক্ষা হলো না সোয়াটের, চলে যেতে হবে প্যাভিলিয়নে হ্যাশট্যাগ থ্রি হয়েই। তবে এই মুহূর্তে আমরা দেখবো ফোর বি ফোর একটি ফাইট, আমরা দেখতে পাচ্ছি ইয়ং, তবে এই জায়গায় বিপাকে পড়তে যাচ্ছেন এন সেভেন। কি মনে হচ্ছে কে পেতে যাচ্ছে কাঙ্ক্ষিত সেই উইনার উইনার চিকেন ডিনার? তবে একের পর এক ফাইট, দুই টিমেই নক হয়ে যাওয়া প্লেয়ার দেখতে পাচ্ছি। তবে এই জায়গায় বিপাকে পড়েছেন ফিউরিদের টিম, ফিউরি এন সেভেন এর থেকে কিন্তু নক হয়ে গেলেন, তবে সিএমআর কেও নক করতে সক্ষম হলেন, তবে শেষ চেষ্টাটিকে ব্যর্থ করে দিয়ে winner winner chicken dinner goes to for team young. চমৎকার, যেটি বলছিলাম এই ম্যাচে কিন্তু এলিমিনেশনের সংখ্যা অনেক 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 বেশি দেখবেন।